হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ফেসবুকে ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করব চলুন দেখা যাক। এর জন্য প্রথমে আমাদেরকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর ডান দিকে দেখেন একটি প্রোফাইল চিহ্ন আছে, এই প্রোফাইল চিহ্নতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যে কাজটি করতে হবে এটা হলো প্রথমে আমাদেরকে ফেসবুক পেজটি সিলেক্ট করে নিতে হবে। এর জন্য আমাদেরকে এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের ফেসবুক এটা Facebook page, আমরা এটাই ক্লিক করে দেব। এটা ক্লিক করে দিলে আমার ফেসবুক পেজটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আবার ওই ডান দিকে প্রোফাইলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদেরকে যে কাজটি করতে হবে, এবার উপরে দেখেন একটি সেটিংস নামে অপশন আছে। আপনার চাইলে নিচের দিকেও কিন্তু সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন পাবেন, এটাও ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখানে দেখেন সেটিংস নামে একটি অপশন আছে, আপনারা এটাই ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখেন পেজ সেট আপ নামে একটি অপশন আছে, আমরা পেজ সেট আপে ক্লিক করে দেব। পেজ সেট আপে ক্লিক করার পর উপরে দেখেন নেম আছে, আমার যে ফেসবুক পেজটির নাম আছে এই নামটি কিন্তু এখানে শো করছে, এই নামে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এখানে উপরে দেখেন change your name if again for 60 দিন। আমরা এই নামটি যদি একবার চেঞ্জ করি তাহলে 60 দিন কিন্তু আমরা আর নামটি চেঞ্জ করতে পারবো না। আপনারা এখানে একটি যে কোনো আপনাদের যে পছন্দনীয় নামটা এখানে দেওয়ার পর এখানে আপনারা এই রিভিউ চেঞ্জে ক্লিক করে দেবেন। রিভিউ চেঞ্জে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের নামটি চেঞ্জ হয়ে যাবে। আমরা এই রিভিউ চেঞ্জে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন সাবমিট ফর অ্যাপ্রুভ, আমার যে আগের নামটি এখানে শো করতেছে, কারেন্ট পেজ নেম এবং নিউ পেজ নেম। এখানে দেখেন আগের যে নামটি ছিল এবং এটা আমাদের নিউ নেম। আমরা এখানে এখন নিচে দেখেন সাবমিট ফর অ্যাপ্রুভ আছে, এখানে ক্লিক করব। ক্লিক, আমার এই নামটি নেয় নাই, আমাদের নামটি একটু শর্ট হয়ে গেছে, একটু লং করতে হবে।
দেওয়ার পর আমরা রিভিউ চেঞ্জে ক্লিক দেব। দেওয়ার পর আমরা আবারও সাবমিট ফর অ্যাপ্রুভে দেব। দেওয়ার পর এখানে একটি কোড গেছে জিমেলে, আমরা এই কোডটি এখানে দিয়ে দেব। আমরা কোডটি নিয়ে আসতেছি। এরপর আমরা এখানে কোডটি দিয়ে দেব। কোডটি দেওয়ার পর আমরা এখন কন্টিনিউ ক্লিক করে দেব। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কিন্তু নামটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন যদি আমরা ব্যাক করে প্রোফাইলে কিন্তু দেখতে পারবো আমাদের নামটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের ফেসবুকের পেজটির নাম পরিবর্তন করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।